তিস্তা অববাহিকায় এক অনন্য দৃশ্য সৃষ্টি হয়েছে। লাখো মশাল প্রজ্বলনে মুখর পুরো এলাকা। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর সন্ধ্যায় এই মশাল মিছিলের উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী সাবেক উপমন্ত্রী অধ্যাপক আসাদুজ্জামান দুলু। এই কর্মসূচির মূল দাবি, আগামী নভেম্বরের মধ্যেই তিস্তার প্রকল্পের কাজ শুরু করতে হবে। রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা এই পাঁচ জেলার প্রায় একশত দশ কিলোমিটার তিস্তা অববাহিকা অঞ্চল প্রতি বছর ভয়াবহ নদী ভাঙ্গন, খরা ও পানি সংকটে ভুগে। নদীতে পানির অভাবে ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য, কমে যাচ্ছে মাছের উৎপাদন, চরম বিপর্যয়ে পড়েছে মৎস্যজীবী ও কৃষক সমাজ। অধ্যক্ষ আসাদুজ্জামান দুলু বলেন, তিস্তা মহাপ্রকল্প শুধু উন্নয়ন নয়, এটি উত্তরবঙ্গের মানুষের জীবন ও মরণের দাবি।